সব সময় সুন্দরী নায়িকারা যে বুদ্ধিমান হয় না তার উৎকৃষ্ট প্রমাণ হলেন উর্বশী রাউতোলা। বেশিরভাগ সময় তার নিজের বেফাঁস মন্তব্যের কারণে সমালোচনার তোপে পড়েন। সম্প্রতি তিনি ট্রেন্ডে আছেন মন্দ মুড়ি বালা কৃষ্ণের সাথে দাবিরি দাবিরি আইটেম সং এর জন্য। এই গানের একটি নাচের স্টেপ অশালীন হিসেবে পরিচিত পেয়েছে।
उलाला ओ मेरे गोपाला,
অনেকেই একে তকমা দিয়ে রেখেছেন সি গ্রেডের নীল ছবির সাথে।
खोलूंगी मैं
কয়েক মাস আগে বলিউডে আলোচিত ও সমালোচিত তারকা উর্বশী রাউতেলার একটি ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ক্লিপ ফাঁস হয়। ২৩ সেকেন্ডের এই ভিডিও নিয়ে তখন বেশ আলোচনা সমালোচনার জন্ম নেয়। এসব আলোচনার বিষয়ে urvashi স্বয়ং মুখ খুলেছেন। আসলে কি চলছে urvashi র ব্যক্তিগত কিংবা মিডিয়া জগতে, যেসব কিছু নিয়ে জানাবো এবারের পর্বে।
मेरा शौक है।
উর্বশী রাউতেলার নামটা এলেও আমাদের স্মরণে চলে আসে বাঘ জানি এবং সালমানের সিনেমার বেশ কিছু গান। এক ডজনেরও কিছু বেশি সিনেমায় অভিনয় করলেও এখনও সিনেমা অঙ্গনে নিজের আলো ছড়াতে পারেনি এই অভিনেত্রী। বেশিরভাগ সময় নিজের ব্যক্তিগত জীবন, ক্রিকেটার রিশাদ পান্ডের সাথে তার সম্পর্কের গুজব, নানা অ্যাওয়ার্ড ফাংশনে উপস্থিত মডেল নিয়ে সমালোচিত হন। তবে এই অভিনেত্রীকে দীর্ঘদিন ধরে ট্রেন্ডে রেখেছেন দক্ষিণের একটি আইটেম সং। অবশ্য প্রশংসার জায়গায় তিরস্কার জুটেই এই অভিনেতার গায়ে। ডাকু মহারাজ ছবির একটি গানের দৃশ্যে উপস্থিতি নিয়ে আলোচনা হয়। উর্বশী রাউতোলা কিছু করবেন আর বিতর্ক হবে না তা কি আর হয়। ডাকু মহারাজা ছবির দাবিজি দাবিজি গানে একটি গানে urvashi নাচের ভঙ্গিকে আপত্তিকর আখ্যা দিয়ে প্রবল সমালোচনা চলছে অন্তর্জালে।